কিতাবে লেখা আছে এক ছেলে পড়তো কিছুদিন পরে মা স্বপ্নে দেখছে তো মা বলতেছে বেটা তুই যে পড়তে পড়তে জুমায় আর আমি বারো হাজার করে পাইতেছিলাম আজকে পুরা হয়ে গেছে এই জন্য আল্লাহ আমাকে আজাব থেকে খালাসি দিয়ে দিছে আমাদের পড়া উচিত সোভান আল্লাহ মনে থাকবে نعم انا بلا جبن لكريكن سبحان الله العظيم و بحمد